প্রিয় দর্শক, আমরা সকলেই জানি আগামী 14ই ফেব্রুয়ারি মা সরস্বতীর পূজা। এই বিশেষ দিনে প্রায় প্রত্যেকেই বাড়িতে মা সরস্বতীর একটি বিগ্রহ নিয়ে আসি এবং পূজার দিনে সেই বিগ্রহটি প্রতিষ্ঠা করি ঠাকুরের স্থানে, এবং সেই বিগ্রহটি অনেকেই এক বছর ব্যাপী নিত্য পুজো করে থাকি বাড়িতে। তবে হয়তো আমরা অনেকেই জানি না মা সরস্বতীর কীরকম বিগ্রহ কিনে আনা উচিত বাড়িতে নিত্য পুজো করার জন্য। সাধারণত পাড়ার পুজো, ক্লাবের পুজো বা রাস্তাঘাটের আশপাশে যে সমস্ত Saraswati Puja হয়ে থাকে সেখানে বিগ্রহটি বিভিন্ন রকমের হয়ে থাকে। তবে আমাদের বাড়িতে যে পূজা করা হয় তার জন্য বিগ্রহটি যথাযথভাবে দেখে কিনতে হয়, কারণ বাজারে বা দোকানে যে মা সরস্বতীর বিভিন্ন ধরনের বিগ্রহ বিক্রি হয় সবগুলি কিন্তু বাড়ির জন্য শুভ নাও হতে পারে। তাই আপনি যদি বাড়িতে Saraswati Puja করতে চান এবং সেটি এক বছর বাড়িতে রেখে আবার নিত্য পুজোও করতে চান, তাহলে বিগ্রহটি কেনার আগে এই বিষয়গুলি খেয়াল রাখবেন। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন দিকগুলো বা কোন বিষয়গুলো দেখিয়ে আপনারা বিগ্রহটি কিনবেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী অর্থাৎ মা সরস্বতীর পূজা হয়ে থাকে। এবছর দিনটি পড়েছে 14ই ফেব্রুয়ারি। মা সরস্বতীকে বলা হয় বাক, জ্ঞান ও প্রজ্ঞার দেবী। তাই সকলেই আপনারা মায়ের আরাধনা করুন এই বসন্ত পঞ্চমীতে। তাই মায়ের যে বিগ্রহটি আনবেন সেটি যেন অবশ্যই মৃদু, সুন্দর এবং আশীর্বাদ ভঙ্গিতে থাকেন এবং Saraswati মা যেন পদ্মফুলের উপর বসার ভঙ্গিতে আছেন এই রকমই বিগ্রহ নেবেন। Saraswati মার দাঁড়ানো ভঙ্গিতে আছেন এরকম কোনো বিগ্রহ গৃহেতে পূজা করা অশুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই দেবীর বসা মূর্তি ঘরে নিয়ে আসবেন এবং সেটি পূজা করবেন। পূজার সময় পূজাস্থানে যেন মা সরস্বতীর দুটি মূর্তি না থাকে, কারণ পূজাতে সর্বদাই একটি বিগ্রহই থাকা উচিত এবং সেটিতেই চক্ষুদান এবং প্রাণ প্রতিষ্ঠা করে তারপরেই পূজা করা হয়ে থাকে। তাই ঠাকুরের সিংহাসনে কখনোই একই ঠাকুরের দুটি বা দু রকমের মূর্তি রাখবেন না। এরপর বিগ্রহ নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য করবেন মা সরস্বতীর এক হাতে যেন বীণা থাকে, কারণ ধর্মীয় বিশ্বাস আছে বীণাবাদক সরস্বতীর কৃপায় সমস্ত জীব বাগলাভ করেছিলেন এবং দেবীর আর এক হাতে যেন পুস্তক থাকে। দেবীর হাতে যে পুস্তক থাকে তা হলো বেদ, যা জ্ঞানের রূপ।
অর্থাৎ দেবীর পদ্মফুলের উপর বসা মূর্তি নেবেন এবং দেখে নেবেন এক হাতে বীণা এবং যেন পুস্তক থাকে হাতেতে। মা সরস্বতীর এমন কোনো বিগ্রহ বাড়িতে নিয়ে আসবেন না যেখানে বিগ্রহটির রূপ নিপীড়িত ও নিগৃহীত লাগছে। সবসময় দেখবেন মায়ের মুখ যেন উজ্জ্বল হয়ে রয়েছে, হাসি খুশি দেখতে লাগছে, এমনই মূর্তি বাড়িতে নিয়ে আসবেন। এবং বিগ্রহটিতে মায়ের গায়ের রং যেন শ্বেত ও শুভ্র হয়ে থাকে, অর্থাৎ সাদা রঙের কাপড় পরে আছে এইরকমই বিগ্রহ নেওয়ার চেষ্টা করবেন, কারণ সাদা রং হলো শুভ্রতার প্রতীক। দেবী Saraswati সর্বগুণে ও জ্ঞানে গুণান্বিতা বলে তার গায়ের রং শুভ্র বর্ণের। এই শুভ্র বর্ণই আমাদের দোষমুক্ত থাকার অনুপ্রেরণা যোগায়। আর দেবীর যে বাহন রাজহংস, যে অসারকে ফেলে সার গ্রহণ করার ক্ষমতা রাখে। একটি পাত্রে জল ও দুধ মিশিয়ে দিলে শুধুমাত্রই দুধটি খেয়ে ফেলার ক্ষমতা রাখে এই রাজহংসের। এ থেকে ছাত্রছাত্রীদের এই শিক্ষা দেয়া হয় যে সমাজ থেকে শুধুমাত্র ভালোটাই গ্রহণ করতে হয় আর খারাপটিকে বর্জন করে দিতে হয়। তাই মায়ের বিগ্রহ নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন পাশে যেন একটি রাজহংস থাকে। আর বিগ্রহটি নেওয়ার সময় সবথেকে যে গুরুত্বপূর্ণ দিকটি খেয়াল রাখবেন, যে বিগ্রহটির যেন কোনো অংশ ফাটা বা চটা বা রং চটে গেছে এরকম কোনো বিগ্রহ নেবেন না। তাই বিগ্রহ আনতে যাওয়ার সময় এই সমস্ত বিষয়গুলি অবশ্যই খেয়াল রেখে কিনবেন। দরকারে একটি জায়গায় না পেলে অন্য জায়গায় গিয়ে এইরকম বিগ্রহ দেখেই নেবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।